Barisal বিভাগেও বাড়তে শুরু করেছে ডেঙ্গু রোগী। তেরো মের আগের চব্বিশ ঘন্টায় Barisal ও এর আশেপাশের জেলার হাসপাতালে ভর্তি হয়েছে দশ জন। ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়লেও Barisal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চালু করা হয়নি ডেঙ্গু ইউনিট। Barisal প্রতিনিধি নিকুঞ্জবালা পলাশের রিপোর্ট জানাচ্ছেন সাইরাস মাহমুদ।
স্বাস্থ্য অধিদপ্তরের দেয়া তথ্য অনুযায়ী পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে Barisal বিভাগে ডেঙ্গুতে আক্রান্ত হন তিনশো আটাশ জন। এর মধ্যে মারা যান আট জন আর বর্তমানে ভর্তি আছেন ছাব্বিশ জন ডেঙ্গু রোগী।
আমার স্বামী ডেঙ্গু রোগে আক্রান্ত, নলছিটি থানা থেকে আসছি। কালকে ডাক্তার দেখানোর পর পজিটিভ আসছে, তারপর এখানে ভর্তি হয়েছে।
এই বিভাগে ধীরে ধীরে বাড়তে শুরু করেছে ডেঙ্গু রোগী। বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তরের কার্যালয় থেকে এডিস মশার লার্ভা ধ্বংসের জন্য সংশ্লিষ্টদের তাগিদ দেওয়া হয়েছে।
গত কিছুদিন পর্যন্ত ডেঙ্গু রোগীর আস্তে আস্তে ক্রমান্বয়ে বৃদ্ধি দেখছি। গড়ে পাঁচ থেকে দশজন রোগী রেগুলার আমাদের চিকিৎসা নিচ্ছে অথবা ভর্তি হচ্ছে। চিকিৎসকদের প্রশিক্ষণ এবং চিকিৎসার জন্য যে সমস্ত সামগ্রী, যেমন নর্মাল স্যালাইন এবং অন্যান্য ওষুধ সামগ্রী, ইতিমধ্যে আমরা সকল হাসপাতালে নিশ্চিত করছি।
Barisal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, ডেঙ্গু ইউনিট চালুর জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
Barisal বিভাগের আশেপাশ থেকে যত রোগী আসে, খারাপ রোগীগুলো সাধারণত শেরেবাংলা মেডিকেল কলেজে আসে। এবছরও রোগী আসা শুরু হয়েছে। এই এ মাসে আমাদের ছয়জন রোগী আসছে, একজন মারা গিয়েছে।
সিটি কর্পোরেশনের পক্ষ থেকে প্রতিদিন দুবার মশা নিধনে ওষুধ দেওয়া হচ্ছে বলে জানান Barisal সিটি কর্পোরেশনের স্বাস্থ্য কর্মকর্তা।
প্রায় সত্তর থেকে আশি জন শ্রমিক কাজ করছে এবং আমরা স্বাস্থ্য অধিদপ্তরের সহায়তায় একজন এন্টোমোলজিস্টের মাধ্যমে ক্ষতিকারক লার্ভা চিহ্নিতপূর্বক আমরা আরও যাতে কার্যক্রমটি শক্তিশালী জোরদার করা যায় সে বিষয়ে কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।
Barisal জেলার পুলিশ সুপার বলেন, ডেঙ্গু নিয়ে সচেতনতা তৈরিতে অন্যান্য প্রতিষ্ঠানের পাশাপাশি কাজ করে যাচ্ছে পুলিশও।
অগ্রিম সচেতনতার ভূমিকা নিয়ে আমরা যদি কাজ করতে পারি, হয়তো এই আক্রান্তের সংখ্যা এবং এই প্রাদুর্ভাবের সংখ্যা অনেকটা কমে যাবে।
Cyrus Mahmud, G T V news.